অনেকটাই বড়। তারপর দই দিলাম, দইটাকে সুন্দর করে মাখিয়ে দিলাম পুরোটাতে। তারপরে আবার জল টল দিলাম, কি এরমভাবেই করছিলাম। তারপর লাস্টে দিলাম দুধ। তো দুধটা দিয়ে দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগছিল। দুধের জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, নাহলে সকাল সকালেই পুজোটা হয়ে যেত, কারণ আমাকে আবার দোকান খুলতে হবে গিয়ে, তো তার জন্য তাড়াতাড়ি করছিলাম। একটু জল বেশি হয়ে গেছে জায়গার তুলনায়। তারপরে নাকটাকে করে নাগের স্নান টান সমস্ত কিছু করিয়ে তারপর মিষ্টি অংশু সবাই আর কি একটু জল টল দিল, ওরাও একটু করছিল। আমি ততক্ষণ সমস্ত ভোগ প্রসাদ থেকে শুরু করে বাকি সমস্ত কিছু রেডি করছিলাম। আমি একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে, দুধটা আসতে অনেকটা লেট করেছিল, তার জন্য আমার লেট হয়ে গেছে। তো প্রথম সোমবারে তো পুজো হয়েছে, দ্বিতীয় সোমবারে এটা, আর পরগুলোতে আর অতটা অসুবিধা হবে না।
জিভ লাগালেই হয় মাথাটায়।
তো অংশ দিচ্ছিল আর কি, অংশ দুধ জল এইটুকু দিয়েছে, সব পঞ্চামৃতটা আর অংশ আর দেয়নি। তো এইভাবেই দেয়া হচ্ছিলো। তারপরে আমি হ্যাঁ শিব ঠাকুরকে মুছিয়ে টুছিয়ে সমস্ত পরিষ্কার করে তারপরে নাক টাকগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। তারপরে একটু তিলক কাটলাম। তিলক না কাটলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিলো, তার জন্য একটু তিলক কেটে দিলাম মহাদেবকে। তারপর মহাদেবকে বসিয়ে দিলাম মহাদেবের জায়গায়। তারপরে প্রণাম করে একটা বাতি ধরিয়ে দিচ্ছিলাম, মহাদেবের স্থানে বাতি দেওয়া হয়। তারপরে ফুল দিয়ে পুজো করছিলাম। ফার্স্ট দিলাম আকন্দের মালা। প্রতি সোমবারই আমি অনেক কটা সোমবার ধরেই আকন্দের মালা, তারপরে নীলকণ্ঠের মালা প্রণাতলায় বাবাকে দিয়ে আসি। তো এখন তো বাবা বাড়িতেই চলে এসেছে, তো এখন থেকে বাড়িতেই দেবো। তারপর কলকে থেকে শুরু করে ধুতরা ফুল সমস্ত কিছু সহযোগে, ধুতরার ফল, তো সমস্ত কিছু যেটুকুনি দেওয়া সেইটুকুনি বাবাকে অর্পণ করলাম। এবং তারপরে বেলপাতা সবার লাস্টে দিলাম বেলপাতা এবং গঙ্গার জল দিলাম আর কি সবাইকেই, বাবা মা থেকে শুরু করে সমস্ত নাগ সবাইকেই দিলাম বেলপাতা। দেওয়ার পরে আমি একটু ফুল দিয়ে দিচ্ছিলাম বাবার চরণে, বাবাকে এবং ঘরের ঠাকুর সবাইকেই একসাথেই ফুল দিয়েছিলাম আমি আর কি। তো আজকে এরমভাবেই আর কি পুজোটা করছিলাম। ভোগটা সমস্ত রেডি করে গেছিলাম। তারপরে আমি আমার একটু তাড়াতাড়ি ছিল দোকানে যাওয়ার জন্য, ঘরের ঠাকুরকে গোপালকে সবাইকে দিয়ে আমি দোকানে চলে গেছিলাম। তারপরে মিষ্টি বাকি যেটুকুনি যা করা সেটুকুনি করেছিল। তো তোমাদের ছোটোর মধ্যে ব্লগটা দেখালাম, কেমন লাগলো বলো। আরও দুটো সোমবার বাকি আছে, তোমাদের পুরোটাই দেখাবো ছোটো ছোটোর মধ্যে করে। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থেকো, হর হর মহাদেব।